দ্বিতীয় ঘর হচ্ছে ধন সম্পত্তির ঘর, কুটুম্বের ঘর এবং কথাবার্তা অর্থাৎ বাণীর ঘর। যাদের দ্বিতীয়ভাবে কেতু থাকে তারা যদি ট্যুরিজম ইন্ডাস্ট্রির সাথে কাজ করে, অর্থাৎ বেড়াতে নিয়ে যায় যারা ট্যুরিজম ইন্ডাস্ট্রি তাদের সঙ্গে কাজ করে, তারা কিন্তু এই সেক্টর থেকে বেশ ভালো টাকা পয়সা রোজগার করে। যাত্রার মাধ্যমে, ট্যুরসের মাধ্যমে পয়সা রোজগার করার ক্ষমতা এদের জীবনে যথেষ্ট আসে, আর এরা করেও। যাদের দ্বিতীয় ঘরে কেতু থাকে দেখা যায় তাদের পরিবারের কোনো একটা ব্যক্তি অত্যন্ত রকচটা হয়, বলে না মাথা একদম সরফিরা আদমি, ওরকম হয়ে যায়। যাদের দ্বিতীয় ঘরে কেতু আছে মিলিয়ে নিন, আপনার বাড়িতে কোনো না কোনো একজন ব্যক্তি আছেন, আপনি নিজেও হতে পারেন, যিনি অত্যন্ত রকচটা, বাংলায় যাকে রকচটা বলে। দ্বিতীয়ভাবে কেতু ব্যক্তিকে পরিবার থেকে ডিট্যাচ করে দেয়, তার আত্মীয় স্বজন থেকে তাকে দূরে সরিয়ে নিয়ে যায়, বা সে নিজেই আত্মীয় স্বজন থেকে দূরে থাকে। অনেক সময় এদের পরিবারে